লা লিগার আজকে হাই ভোল্টেজ ম্যাচের মুখোমুখি আছে বার্সেলোনা বনাম রায়ো ভাল্লেকানো এস্তাদি অলিম্পিক লুইস কোম্পানি স্টেডিয়ামে। এই দুই দলের মধ্যকার লড়াইয়ে আজকে জয়ের সম্ভাবনা কার কত পার্সেন্ট, তবে আপনাদের আমি প্রেডিকশন শুরুতেই দিয়ে দিয়েছি। বার্সেলোনার জয়ের সম্ভাবনা হলো আশি পার্সেন্ট এবং ম্যাচটি ড্র সম্ভাবনা আছে বারো পার্সেন্ট এবং হলো রায়ো ভাল্লেকানো তাদের জয়ের সম্ভাবনা আছে আট পার্সেন্ট। লা লিগা যদি দুই দলের অবস্থান দেখি, সেক্ষেত্রে হলো বার্সেলোনা হলো তারা হলো আটচল্লিশ পয়েন্ট নিয়ে তেইশ ম্যাচ খেলে তারা হলো তিন নম্বরে অবস্থান করছে এবং রায়ো ভাল্লেকানো তারা হলো তেইশ ম্যাচে তারা হলো পঁয়ত্রিশ পয়েন্ট নিয়ে তারা ছয় নম্বরে অবস্থান করছে। অবশ্যই এটা শক্তিশালী হাই ভোল্টেজ ম্যাচ হবে। লা লিগায় অনেকগুলো দল অংশগ্রহণ করছে। লা লিগায় মোট হলো বিশটি দল অংশগ্রহণ করছে, তার মধ্যে হলো বার্সেলোনা হলো তিন নম্বরে অবস্থান করছে এবং রায়ো ভাল্লেকানো তারা হলো ছয় নম্বরে অবস্থান করছে। অবশ্যই দুই দলই অনেক শক্তিশালী। এই দুই দলের মধ্যে খুব লড়াই হবে, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ আশা করছি। তবে দু দলের মধ্যে আহত খেলোয়াড়ের সংখ্যা যদি খেয়াল করি, সেক্ষেত্রে হলো বার্সেলোনার আছেন আহত খেলোয়াড় হলো পাঁচজন, আরারোহো ডিফেন্ডার এবং হলো ক্রিস্টেনসেন ডিফেন্ডার এবং স্টেগন হলো গোলরক্ষক এবং বার্নাল মিডফিল্ডার এবং হলো লোপেস তিনি হলো অসুস্থ রয়েছেন, কবে ফিরবেন তা নিশ্চিত জানা নাই। অপরদিকে হলো রায়ো ভাল্লেকানোর হলো চারজন হলো অসুস্থ খেলোয়াড় রয়েছেন, মন্টিয়েল মিডফিল্ডার এবং থমাস ফরওয়ার্ড এবং ক্যামেলো ফরওয়ার্ড এবং লোপেস মিডফিল্ডার। বার্সেলোনা এবং হলো রায়ো ভাল্লেকানো দুই দলের যদি লাস্ট পাঁচ ম্যাচের ফলাফল আমরা দেখি, সেক্ষেত্রে হলো দুই দল হলো মোট পাঁচবার মুখোমুখি হয়েছে লাস্ট পাঁচবার, তার মধ্যে বার্সেলোনা জিতেছে দুইটি এবং দুইটি ম্যাচ হলো অমীমাংসিত ছিল এবং একবার মাত্র জিতেছেন হলো রায়ো ভাল্লেকানো। দ্বিতীয় ম্যাচের যদি ফলাফল খেলি, রায়ো ভাল্লেকানো এক এবং বার্সেলোনা দুই, বার্সেলোনা হলো তিন এবং হলো রায়ো ভাল্লেকানো শূন্য, রায়ো ভাল্লেকানো এক এবং বার্সেলোনা এক, রায়ো ভাল্লেকানো হলো দুই এবং বার্সেলোনা এক এবং বার্সেলোনা হলো শূন্য এবং রায়ো ভাল্লেকানো শূন্য। আর দুই দলের আমরা যদি হলো লাস্ট পাঁচ ম্যাচের সাম্প্রতিক পারফরমেন্স দেখি, সেক্ষেত্রে হলো বার্সেলোনা তাদের হলো লাস্ট পাঁচটি ম্যাচের মধ্যে হলো চারটি ম্যাচ জয়লাভ করেছে এবং একটি ম্যাচ হলো ড্র করেছে। আর সেটা হলো ম্যাচের রেজাল্ট যদি সেভিয়ার সঙ্গে সেভিয়া এক এবং বার্সেলোনা চার এবং হলো ভ্যালেন্সিয়া শূন্য, বার্সেলোনা পাঁচ, বার্সেলোনা এক এবং আলাভেস শূন্য, বার্সেলোনা দুই এবং আটলান্টা দুই এবং বার্সেলোনা সাত এবং ভ্যালেন্সিয়া মাত্র এক। এবারে যদি আমরা রায়ো ভাল্লেকানোর হলো লাস্ট পাঁচটি ম্যাচের ফলাফল দেখি, সেখানে হলো তারা হলো লাস্ট পাঁচ ম্যাচের মধ্যে একটি হেরেছে, একটি ড্র করেছে এবং তিনটি ম্যাচ জয়লাভ করেছে। রায়ো ভাল্লেকানো হলো এক এবং হলো ভালাদিদ শূন্য এবং লেগানেস শূন্য, রায়ো ভাল্লেকানো এক, রায়ো ভাল্লেকানো দুই, গ্রানা এক, ওসাসুনা এক, রায়ো ভাল্লেকানো এক এবং লা রিয়াল তিন, বায়ো।